Copyright disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Train চলেছে চলেছে দূরে, আকাশ ভরে গেছে মেঘে, জানালার বাইরে দৃশ্য বদলায়।
ফুলের মাঠ, নদী, বন, আমি ভুলে যাই সব দুঃখ, ট্রেনের সঙ্গে মিলে যায়, মন ভরে যায় আনন্দে, জীবন যেন নতুন করে শুরু হয়।
এখনকার অধিকাংশ মানুষই ট্রেন ভ্রমণ করতে পছন্দ করেন। স্বল্প সময়ে কম খরচে বহুদূরে ভ্রমণ করা যায় ট্রেনে করে।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো মংলা টু বেনাপোল rail route সম্পর্কে। এই ভিডিওতে আরও জানতে পারবেন মংলা কমিউটার ট্রেন সম্পর্কে এবং মংলা থেকে বেনাপোল পর্যন্ত কত টাকা ভাড়া এবং সময়সূচি সম্পর্কে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
What's up guys, আসসালামু আলাইকুম, it's your boy Shoaib Ahmed and welcome back to my new another vlog video. আর আজকের এই ব্লগে আপনাদেরকে মংলা স্টেশন সম্পর্কে জানাবো এবং মংলা স্টেশনের এই যে ট্রেন রুট সম্পর্কে জানাবো। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মংলা হতে বেনাপোল পর্যন্ত এই যে বেতনা এক্সপ্রেস কখন যায়, এর সময়সূচি এবং কত টাকা ভাড়া লাগে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কি সমস্যার সম্মুখীন হবেন এবং কি কি সুবিধা পাবেন এবং এই লোকাল ট্রেনে আসলে কি কি সুবিধা আছে সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের নতুন যোগাযোগ কেন্দ্র মংলা রেল স্টেশন দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগের বাগেরহাট জেলার মংলা উপজেলায় অবস্থিত। এই স্টেশনটি খুলনা মংলা বন্দর রেলপথের সর্বশেষ স্টেশন হিসেবে নির্মিত হয়েছে। মংলা বন্দরকে দেশের রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করার জন্য এই রেলপথ নির্মাণ করা হয়েছে।
মংলা রেল স্টেশনকে সম্পূর্ণ নতুন রূপে তৈরি করা হয়েছে। মংলা বন্দর প্রতিষ্ঠা ৭৩ বছর পর আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে মংলা বেনাপোল কমিউটার ট্রেন।
এই অঞ্চলের মানুষের জন্য যাতায়াত ব্যবস্থা আশীর্বাদ হলেও মংলা থেকে বেনাপোল ট্রেনের যে সময়সূচি নির্ধারণ করা হয়েছে তা নিয়ে সাধারণ যাত্রীদের মধ্যেও ক্ষোভ সৃষ্টি হয়েছে।
মংলা থেকে খুলনার উদ্দেশ্যে মানুষ মূলত চিকিৎসা এবং ব্যবসায়িক কাজে যান,
কিন্তু দুপুর ১টায় ট্রেনের সময় হওয়ার কারণে অনেকেই এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। অন্যদিকে বেনাপোলগামী যাত্রীরাও সঠিক সময় বেনাপোল পৌঁছাতে পারবে কি পারবে না এ নিয়ে রয়েছে সংশয়।
তাই যাত্রীদের সার্বিক সুবিধার কথা বিবেচনা করে ট্রেনের শিডিউল পরিবর্তন করে সকালবেলা আনার জোর দাবি জানিয়েছেন এই রুটে চলাচলকারীরা।
এখানে এসে আমি জানতে পারলাম মংলা রেলওয়ে স্টেশনে একটু পানির অসুবিধা রয়েছে। পানির জন্য ভোগান্তিতে পড়তে হচ্ছে এই স্টেশনের যাত্রী সহ কর্মচারীবৃন্দ। এই স্টেশনে বসার জন্য রয়েছে সুব্যবস্থা, সুন্দর খোলামেলা মনোরম এই পরিবেশে মংলা রেল স্টেশনটি অদ্ভুত সুন্দর লাগে। ট্রেনটি বেনাপোল থেকে মংলার উদ্দেশ্যে সকাল 9টা 15 মিনিটে ছেড়ে দুপুর 12টা 35 মিনিটে মংলায় পৌঁছায়। কিন্তু কলকাতা থেকে বনগাঁ এসে ভ্যানে করে ভারত এবং বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট করে আবার ভ্যানে করে সকাল 9টা 15 মিনিটের ভেতরে বেনাপোল রেল স্টেশনে পৌঁছানো একেবারেই অসম্ভব। অর্থাৎ ভারত ফেরত যাত্রীরা এই ট্রেন ব্যবহার করতে পারছে না। আবার ট্রেনটি মংলা থেকে দুপুর 1টায় ছেড়ে বিকাল 4টা 30 মিনিটে পৌঁছাবে বেনাপোল। রেলওয়ে পশ্চিমাঞ্চলের chief operating superintendent Mohammad Abdul Awal বলেন, শনিবার সকাল 10টার ট্রেনটি দুপুর 12টা 35 মিনিটে মংলায় পৌঁছাবে। পরে মংলা থেকে ট্রেনটি ছাড়বে দুপুর 1টায়।
এই স্টেশনটি বাংলাদেশের রেল নেটওয়ার্কের সাথে সরাসরি বন্দরকে সংযুক্ত করেছে। ফলে বন্দর দিয়ে আমদানি রপ্তানি করা পণ্য দেশের বিভিন্ন অংশে সহজে এবং দ্রুত পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। এই রেলপথটি মোট 68.75 কিলোমিটার দীর্ঘ। এতে মংলা সহ মোট 8টি রেলওয়ে স্টেশন রয়েছে। এই রেলপথে রূপসা নদীর উপর দিয়ে একটি রেল সেতু নির্মাণ হয়েছে, যার দৈর্ঘ্য 5.13 কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হলো রূপসা রেল সেতু। এই সেতুটি রূপসা নদীর উপর নির্মিত। এই সেতুটি মংলা বন্দরের মাধ্যমে বাণিজ্যিকভাবে আরও সহজ করবে এবং দেশের অর্থনীতিতে গতি আনবে। সুন্দরবন পর্যটকদের জন্য এই সেতুটি নতুন একটি দ্বার খুলে দিবে। এই সেতুটি দক্ষিণাঞ্চলের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সেতুটির দৈর্ঘ্য 5.13 কিলোমিটার, যেটি বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু, যার নির্মাণ কাজে ব্যয় হয়েছে প্রায় 4000 কোটি টাকা। ভারতীয় প্রতিষ্ঠান লারসেন অ্যান্ড টুব্রো এই সেতুর নির্মাণ কাজ করেছে। মংলা বন্দর এবং মংলা ইপিজেডে আরও গতি সঞ্চারিত হবে, ব্যবসা বাণিজ্যর সম্প্রসারণ ঘটবে, কম খরচে ভারত, ভুটান, নেপালে পণ্য পরিবহন করা সহজ হবে। বিভিন্ন স্থান থেকে দেশি বিদেশি পর্যটকরা বাংলাদেশের সুন্দরবনে ভ্রমণ করতে পারবে। রূপসা সেতু দেশের গৌরব, দক্ষিণাঞ্চলের নতুন স্বপ্ন, যুগ যুগ ধরে থাকবে চিরস্থায়ী বাংলাদেশের এই অমূল্য ধন। রূপসা সেতু শুধুমাত্র একটি অবকাঠামো নয়, এটি খুলনা ও আশেপাশের অঞ্চলের মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আপনি কি কখনো রূপসা সেতু ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতাই বা কেমন ছিল? আপনি কি এই সেতুতে কোনো সমস্যা লক্ষ্য করেছেন? আপনার মতে এই সমস্যাগুলির সমাধান কিভাবে করা যায়?
এই রেল রুট সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই রেল রুটের সকল তথ্য আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন। সো নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে আবার। আজকের মতো টাটা, বাই বাই।